আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আর এই সুন্দর দিনটিকে নিজের মতো সেলিব্রেট করার জন্য আজকে আমি আমাদের বাড়িতে একটি নীলমণি লতার গাছ বসালাম। আর এই গাছটা আমায় একজন আন্টি গিফট করেছেন। তো প্রথমেই হাতে গ্লাভস পরে আমি হয়ে গেছি একদম রেডি। প্রথমেই আমি ব্যবহার করছি দানাদার লাল রঙের এই রাফ বালি। এটা তোমরা ব্যবহার করতে পারো টবের একদম নিচে দু চার আঙুল পরিমাণে দেওয়ার জন্য। এরপরে আমি নিয়ে নিয়েছি বাগানের নর্মাল মাটি। দোআঁশ মাটি হলে ভালো হয়, I mean ঝুরঝুরে হবে যে মাটিটা। এঁটেল মাটি অ্যাভয়েড করার চেষ্টা করবে। কিছুটা পরিমাণ মাটি দেওয়ার পর একটা পচে যাওয়া গাঁদা ফুলের মালা আমি এখানে মাটি চাপা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি সবজির খোসা বা ডিমের খোসা থাকে তোমরা তাও ইউজ করতে পারো। আর তারপরে খুব সাবধানে এই প্লাস্টিকটা কেটে নিতে হবে। গ্রো ব্যাগের মায়া করলে চলবে না, গাছের শিকড় যেন ছিঁড়ে না যায় এটা কিন্তু খেয়াল রাখতে হবে। গাছের শিকড় ছিঁড়ে গেলে গাছ বসানোর পর কিন্তু অনেক ক্ষেত্রে গাছ ঝিমিয়ে পড়ে। প্যাকেটটা খোলার পরে গাছের ওপরে যেগুলো আগাছা ছিল সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ গাছের রুট বলটা একদম ঠিকঠাক রয়েছে। তারপরে আমি গাছটাকে টবের মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে গাছ বসিয়েই আমি খুব বেশি কিছু সার ব্যবহার করছি না, শুধু ভার্মি কম্পোস্ট ইউজ করছি। তোমরা দেখছো সারটা কতটা ঝুরঝুরে। তোমরা এর পরিবর্তে চাইলে পুরনো গোবর সারও ব্যবহার করতে পারো বা চাইলে স্কিপও করতে পারো। তো আমি দু মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট ইউজ করলাম। আর তারপরে সারটাকে আবার বাগানে নর্মাল মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। আর নতুন গাছ বসানোর সাথে সাথে কিন্তু টব ভরে মাটি দেবে না, অর্ধেকটা পরিমাণ মাটি দেবে এবং গাছ বড় হওয়ার সাথে সাথে সার এবং মাটির পরিমাণটা ধীরে ধীরে বাড়াবে। শেষে জল দিয়ে দিলাম। তো আজকে আসি, টাটা।